ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে strike for Gaza কর্মসূচির বিস্তারিত জানাতে এই মুহূর্তে শাহবাগে আছেন আদনান তুর্য, বায়তুল মোকাররমে আছেন আলামিন তুষার, গাজীপুরে মেহেদী হাসান এবং ফেনীতে আছেন আতিয়ার সজল। সরাসরি শুরুতে যাচ্ছি তুর্যের কাছে। তুর্য।
গাজায় ইসরায়েলি বাহিনী কর্তৃক যে বর্বরতা হয়েছে এবং যে গণহত্যা চালনা করা হয়েছে তার বিরুদ্ধে শক্ত অবস্থানে বাংলাদেশ। সকাল থেকেই রাজু ভাস্কর্যের পাদদেশে সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেমন আন্দোলন করেছে, ঠিক তেমনই বিকেল থেকে শুরু হয়েছে শাহবাগে বিভিন্ন রাজনৈতিক এবং সাংস্কৃতিক সংগঠনের বিক্ষোভ সমাবেশ। দর্শক, এই মুহূর্তে আমি আছি জাদুঘরের সামনে। ঢাকা সলিডারিটি উইথ গাজা ব্যানারে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী এবং সমর্থকরা আমেরিকার দূতাবাসের উদ্দেশ্যে প্রতীকী যাত্রা করছে। তার ঠিক পাশেই জাতীয় নাগরিক পার্টি একটু আগে একটি বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছে। সেখানে তাদের মুখপাত্র শান্তা শারমিন এবং সদস্য সচিব আক্তার হোসেন বক্তব্য দিয়েছেন। তারা বিভিন্ন সময় এই দাবিটা করছেন, যতদিন না পর্যন্ত প্যালেস্টাইন স্বাধীনতা পাচ্ছে ততদিন পর্যন্ত ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো ধরনের বন্ধুত্ব থাকবে না। বিগত সরকারের আমলে যখন শেখ হাসিনা সরকার বিভিন্ন অস্ত্র চুক্তি, গোপনে অস্ত্র চুক্তি করেছিল, তার শক্ত প্রতিবাদ জানিয়ে তারা আন্তর্জাতিক মহলের কাছে এবং বাংলাদেশের কাছে এক ধরনের আহ্বান জানাচ্ছেন যে ইসরায়েলের সাথে কোনো ধরনের সম্পর্ক যাতে না হয় এবং ইসরায়েল বেঞ্জামিন নেতানিয়াহুর যাতে মানবতা বিরোধী অপরাধের কারণে আন্তর্জাতিক আদালতে এনার বিরুদ্ধে মামলা করা হয় এবং এই জন্য যাতে বাংলাদেশ সরকারের একটা সরব উপস্থাপনা বা সরব এক ধরনের প্রতিবাদ পাওয়া যায়, এই ধরনের আহ্বান তারা করছিলেন। এই ছিল শাহবাগের সর্বশেষ অবস্থা। এই মুহূর্তে বায়তুল মোকাররমের সামনে আছেন আলামিন তুষার, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন ধরনের অন্যান্য সংগঠন যারা রয়েছে তারা সকলেই আসলে এই যে ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে সেই গণহত্যার বিচারের দাবিতে আসলে তারা নানা ধরনের কর্মসূচি পালন করছে। কেউ বিক্ষোভ সমাবেশ, কেউ বিক্ষোভ মিছিল। কিছুক্ষণ পরেই কিন্তু বায়তুল মোকাররমের এই উত্তর গেট থেকে আমরা যেমনটা জানি যে বায়তুল মোকাররমের এই উত্তর গেট থেকেই কিন্তু কিছুক্ষণ এই যে আসরের নামাজ হচ্ছে, এই আসরের নামাজ শেষ হলেই কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামের ডাকা যেই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল যেটা রয়েছে সেটি কিন্তু অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যেই। দর্শক, নিশ্চয়ই আপনারা জানতে পারছেন যে এরই মধ্যে কিন্তু আসরের নামাজটি শেষ হলো এবং যারা আসলে এখানকার আয়োজক যারা রয়েছেন তারা কিন্তু এরই মধ্যে তাদের জায়গা থেকে সবাই কিন্তু অবস্থান নিচ্ছেন এবং তাদের যে বিক্ষোভ মিছিলের যে বিক্ষোভ সমাবেশের যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শুরু হচ্ছে। আমরা সবার হাতে যেমন যারা কর্মকর্তা যারা আসলে এখানে শুভানুধ্যায়ী যারা রয়েছেন, যারা আসলে এই আন্দোলনের সঙ্গে রয়েছেন, তাদের সবার হাতে কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড দেখতে পাচ্ছি। সেখানে আসলে বারবার বলা হচ্ছে ফিলিস্তিনকে মুক্ত করা, দখলদার মুক্ত করা এবং ইসরায়েল নিপাত যাওয়ার এই ধরনের নানান কিছু নিয়ে আসলে তাদেরকে বারংবার করে কিন্তু বলা হচ্ছে। এর বাইরেও আমরা দেখেছি যে সকলের হাতে যেমন আমাদের বাংলাদেশের পতাকা রয়েছে, ঠিক তেমনিভাবে ফিলিস্তিনের যে পতাকা, সেই পতাকাও কিন্তু রাখা হয়েছে। আমরা সবার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এবং প্রত্যেকেই কিন্তু স্লোগানে স্লোগানে বারবার বলছেন যে এর জন্য যে ইসরায়েলি যেই সহিংসতা সেটা আসলে বন্ধ করার জন্য বিভিন্ন যে আন্তর্জাতিক সংগঠনগুলো রয়েছে তাদের উপরে চাপ সৃষ্টি করতে হবে, সেটা সরকারের পক্ষ থেকে এবং দেশের জনগণের পক্ষ থেকে সেই জায়গায় আসলে বারবার করে কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে। এর বাইরেও আসলে আমরা সাধারণ মানুষজনদেরকেও কিন্তু এই ধরনের যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যেই আয়োজনগুলো করা হচ্ছে সেই আয়োজনের মধ্যে সাধারণ মানুষজনদেরকেও কিন্তু আমরা দেখছি আসলে এই যে ইস্যু, সেই ইস্যুতে আসলে তাদের অংশগ্রহণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বায়তুল মোকাররম থেকে আমার কাছে এখানকার বিক্ষোভ কর্মসূচির সবশেষ। আমরা চলে যাব গাজীপুরে, আমার সহকর্মী আছেন সেখানে মেহেদী হাসান। মেহেদী হাসান জানাবেন সেখানকার খবর।
থেকে গাজীপুরে এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এবং যে কর্মসূচি, গ্লোবাল যে কর্মসূচি, তারই অংশ হিসেবে আমরা দেখেছি আজ সকাল থেকেই আসলে বিভিন্ন স্তরের নেতাকর্মী বলেন, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনও কিন্তু একত্রিত হয়ে কিন্তু তারা এই কর্মসূচিতে অংশ নিয়েছে। তাদের যে মূল দাবি সেটি হচ্ছে কিন্তু যে গাজায় যে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব, অর্থাৎ গত কয়েকদিন যাবৎ যেই কয়েক বছর যাবৎ যে তাণ্ডব চালাচ্ছে তারই প্রতিবাদে তারা এই কর্মসূচির আজকে ডাক দিয়েছেন। এবং গ্লোবাল স্ট্রাইক বলতে তারা আসলে যেমনটি বলছেন যে আজকের সারাদিনের যেই আসলে অফিস আদালত এবং বিশেষ করে শিক্ষার্থীরা যারা ছিলেন তারা বলছেন স্কুল স্থগিত করে তারা কিন্তু কোনো কর্মসূচি স্থগিত করেই কিন্তু আজকের এই কর্মসূচি পালন করছেন। এবং আর একটু জানিয়ে রাখি, আজ সকাল থেকে যে কর্মসূচিগুলো হয়েছে এবং আজ বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে কিন্তু একটি বিক্ষোভ মিছিল এবং তারা এই প্রতিবাদ জানানোর জন্যই আজকে এখানে জড়ো হচ্ছেন। নামাজ অনুষ্ঠিত হচ্ছে মসজিদে, নামাজের পরপরই কিন্তু আনুষ্ঠানিকভাবে এখান থেকে বড় পরিসরে একটি মিছিল নিয়ে কিন্তু তারা এই দিক দিয়ে যাবেন বলে আমাদেরকে জানানো হয়েছে। গাজীপুরের শিববাড়িতে রয়েছে এবং শিববাড়ি থেকে এই মিছিলটি নিয়ে গাজীপুর চৌরাস্তার দিকে যাওয়ার কথা রয়েছে। আমরা দেখেছি সকাল থেকে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। তারা আসলে যেমনটি বলছেন যে এই যে গণহত্যা, এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। এবং বিশেষ করে একটু জানিয়ে রাখি, এই ধরনের গণহত্যার বিরুদ্ধে যেহেতু মুসলমান যারা রয়েছেন তারা আসলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা আসলে বলছেন যে এই গণহত্যার প্রতিবাদে বিশ্বের সকল মুসলিম একত্রিত হয়ে কিন্তু তারা এই প্রতিবাদে অংশ নেওয়ার দাবি জানিয়েছে। এবং তারা যেটি বলছেন যে ইসরায়েলের যে গণহত্যা, সেই গণহত্যা রুখে দিতে সবাইকে এক হয়ে ভূমিকা রাখার জন্য দাবি জানিয়েছেন। বিশেষ করে আরব দেশগুলোর ভূমিকা নিয়েও তারা প্রশ্নবিদ্ধ করেছেন। এবং এই মুহূর্তে শিববাড়ি যে এলাকাটিতে রয়েছে সেই এলাকায় কিন্তু এই মুহূর্তে আমরা দেখেছি মুসল্লিরা যারা রয়েছেন মসজিদ থেকে নামাজ শেষ করে এই মুহূর্তে তারা দেখেছি হাতে পতাকা এবং ব্যানার ফেস্টুন নিয়ে তারা প্রস্তুতি নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই এইখান থেকে আনুষ্ঠানিকভাবে কিন্তু তারা একটি বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আজকের এই যে ফিলিস্তিনের পক্ষে তাদের এই বার্তা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাইছেন। তো এই ছিল গাজীপুর থেকে আমার কাছে সবশেষ তথ্য। এই বিষয়ে আরও খবরাখবর জানতে চলে যাব ফেনীতে, সেখানে রয়েছেন সহকর্মী আতিয়ার সজল।
ফিলিস্তিনের যে নিরীহ মানুষের উপরে যে অত্যাচার হচ্ছে, যে বোমা হামলা হচ্ছে, যে হত্যাকাণ্ড সারা বিশ্বকে লাড়িয়ে দিয়েছে, তা সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে কিন্তু সেই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে কিন্তু এখন সারা দেশব্যাপী বা পুরো বিশ্ব যেমন ফুঁসে উঠেছে, ঠিক তেমনি কিন্তু ফেনীতেও কিন্তু আমরা দেখেছি যে এখানে ফুঁসে উঠেছে। এবং আজ এখানকার বাংলাদেশ জামাত ইসলামের ফেনী জেলা শাখা সহ বিভিন্ন ধর্মীয় সংগঠন, সাধারণ মানুষ কিন্তু এখানে কিন্তু আসতে শুরু করেছে। সব মিলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আসর নামাজের পর পরে কিন্তু জামাত বিভিন্ন মসজিদ থেকে, বিশেষ করে ফেনী বড় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে কিন্তু এখানে বিশাল একটি বিক্ষোভ প্রতিবাদ মিছিল বের হয়েছে। এবং এখানে কিন্তু হাজার হাজার মানুষ এই ঘটনার নিন্দা জানাতে বা ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে এই কিন্তু বিশাল বিক্ষোভ মিছিল বের করেছে। তারা যেটা বলছেন যে নিরীহ মানুষের উপরে যে এই অত্যাচার হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, এখানে যে মুসলিম বিশ্ব তথা সারা বিশ্ব যারা মানবতার সবক দেয় তারা কেন নীরব, তারা কেন এসব নিরীহ মুসলমানদের পাশে দাঁড়াচ্ছে না, কেন এই হত্যাকাণ্ড বন্ধে উদ্যোগ নিচ্ছে না? এর সাথে জাতিসংঘ নীরবতা, সেই সাথে ওআইসির যে নীরবতা, সেই বিষয়টিকে কিন্তু প্রশ্নবিদ্ধ করছে। এবং সেই মানবিক যে বিপর্যয় ঘটছে গাজায়, যে শিশু, নারী এবং যে নিরস্ত্র মানুষকে একের পর এক হত্যা করছে, এবং সেই ঘটনা পুরো বিশ্ব কিন্তু নির্লিপ্তভাবে দেখছে, যা খুব নিন্দনীয়। এবং মানবতার যে মানবিকতা, সেই প্রশ্ন কিন্তু এখন দেখা দিচ্ছে যে যারা সবক দেয় মানবিকতার, মানবতার যে বিভিন্ন ধরনের যে মানবিক লঙ্ঘনের যে বিভিন্ন দেশে বিভিন্ন আগ্রাসন চালায় যে অজুহাতে, সেখানে সুস্পষ্টভাবে ইসরায়েলের যে আগ্রাসনের যে বিরুদ্ধে কেন তারা দাঁড়াচ্ছে না, সেই নিয়ে কিন্তু বড় বড় প্রশ্ন জাগছে। মুসলিম বিশ্ব ফুঁসে উঠেছে। শুধু মুসলিম বিশ্ব না, আমরা যতদূর দেখেছি আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলে সর্বধরনের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ এখানে অংশগ্রহণ করছে এবং তারা ইসরায়েলের এই যে হত্যাকাণ্ড এবং ইসরায়েলের যে বর্বরতা তার একটি নিন্দা জানিয়ে এবং এই হত্যাকাণ্ড বন্ধে তারা আবেদন জানাচ্ছেন এবং কার্যকর ভূমিকা নেবে যে বিশ্ব নেতারা এবং কার্যকর পদক্ষেপ নেবে যে মোড়লরা, সেই দাবিটি কিন্তু তারা জানিয়ে আসছেন। এবং এ ধরনের যে বিক্ষোভ সেটি কিন্তু বারবার যে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে একটি প্রতিবাদ হিসেবেই ফুটে উঠছে। এই ছিল আমার কাছে এখানকার সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম শাহবাগ, বায়তুল মোকাররম, ফেনী এবং গাজীপুরে।